ব্যঞ্জন বর্ণ ক কাকা তোয়ার মাথায় ঝুটি খরগোষ্ঠী পালায় ছুটি গ গয় গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘয় ঘুঘু পাখি ডাকছে গাছে ও ও নৌকা মাঝি ব্যাং চ চয় চিতা বাঘে সরু ঠ্যাং ছ ছাগল ছানা লাফিয়া চলে বর্গীয় জাহাজ ভাসে সাগর জলে ঝ ঝাড়ু হাতে এলো কানাই ইঁ ই জোরে নাচছে দু ভাই ঠ ঠাকুর দাদার শুকনো গাল ড ডুলি কাঁধে পেহারা যায় ঢুলি ভাইয়া ঢোলক যায় মূর্ধন্য মূর্ধন্য নাকের পরে টিমি আপন শিকার ধরে থালা ভরা আছে মিঠাই দোয়া তাছে কালি নাই ধ ধোপা কেমন কাপড় কাছে দন্তন্য নাপিত ভায়া দাড়ি যাচ্ছে ফ পাখির বাসা হাওয়ায় নড়ে ফ ফোয়ারা হতে জল পড়ে ব বুলবুল এটির মুক্তি কালো ভ ভালুক জানে বাঁচতে ভালো ম ময়ূর নাচে বেখম ধরে অন্তর্য যাতা ঘরে হাতের জোরে র রাজ হাসটির গলা শুরু ল লাঠির চোটে পালাই গরু ব বাঘের যত সাহস চোখে তারপর শকুন কালে গরুর শোকে মধ্য ছুটেছে পুকুর পাড়ে দন্তস্য সিংহ ডাকে কেশর হ হাসি মুক্তি দেখতে বেশ দশর দফা হলো মাথা কামড়ে খায় অন্তস্ত অন্তস্ত দেখো ভয়ে পালায় খণ্ডত্ত খণ্ডত্ত পুষির গায় অনুসার অনুসার হারিয়ে যায় বিসর্গ বিসর্গের পেট চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুর মাথা হেঁট